হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ফের পর্দায় নায়ক হয়ে ফিরছেন অভিনেত্রী Swastika Datta. কেমন হবে তার নতুন গল্প, কী বা নাম সেই সবাই বলবো এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, বড় পর্দা থেকে নিজের কেরিয়ার শুরু করলেও ছোট পর্দা থেকে সাফল্য অর্জন করেছেন অভিনেত্রী Swastika Datta. রাজ চক্রবর্তীর পারবো না আমি ছাড়তে তোকে ছবিতে অভিনয় দিয়ে জার্নি শুরু করেছিল। প্রথম ছবি সুপারহিট হরিপদ ব্যান্ডওয়ালা ছবিতে তাকে দেখা যায়। এরপর জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কী করে বলবো তোমায় রাধিকার চরিত্রে স্বস্তিকার জনপ্রিয়তা এক ধাক্কায় অনেকটা উপরে তুলে দিয়েছে। ধারাবাহিকের কর্ণ রাধিকা জুটি আজও সেরা সেরা। কী করে বলবো তোমায় ধারাবাহিক শেষ হওয়ার পর ওয়েব সিরিজ, মিউজিক ভিডিও কাজ নিয়ে ব্যস্ত ছিলেন অভিনেত্রী। সম্প্রতি আরও একবার পর্দায় ফিরছেন স্বস্তিকা, তবে এবার ছোট পর্দা নয়, শুরু হচ্ছে ওয়েব প্ল্যাটফর্মের বিভাগের hoichoi TV plus. সেখানে ধারাবাহিকের মতো প্রতিদিন বা সপ্তাহে একটি করে এপিসোড আসবে দর্শকদের জন্য, যা এক কথায় টেলিসিরিজ। সদ্য বিবাহিত এক মহিলা লড়াইয়ের গল্প বলবে আতঙ্ক। সিরিজের মুখ্য ভূমিকা থাকছেন স্বস্তিকা। পর্দায় নতুন অবতারে স্বস্তিকা দর্শকদের কতটা মন ছুঁতে পারে সেটাই দেখার পালা। তাহলে বন্ধুরা, তোমরা কে কে স্বস্তিকার এই টেলি সিরিজ দেখবে অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধু Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।